করে নিচ্ছে। সালমা আপুকে অসংখ্য ধন্যবাদ, সে আমাদের প্রোগ্রামের শুরু থেকে এবং আজ শেষ পর্যন্ত রয়েছে। সে আমাদের বিশেষ অতিথি এবং সে যথেষ্ট পরিমাণ সময় দিচ্ছে, ঠিক আছে? তার জন্য আপনারা দোয়া করবেন এবং সবসময়ের জন্য এটাই চাইবেন সে যেন আরো ভালো সামনে এগিয়ে যেতে পারে। এবং তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই, কাদের ভাই, কুমিল্লার কাদের ভাই তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ কাদের ভাইকে। আচ্ছা ঠিক আছে, ভাবির অনেক কষ্ট হয়েছে, প্লিজ ভাই বসে পড়ুন। সাথে আপু তুমি ওই বলার ফোন দেবো আমার এখনই ফোন। আমাদের মাঝে মিরপুর, আচ্ছা এবার আমাদের মাঝে একটু দূরেই যাই না, কাছে তো অনেকক্ষণ সবারই ডাকলাম। জামালপুর থেকে, জামালপুরের টিকটকের রানী, আমাদের আপনাদের সবার প্রিয় একটা মানুষ, দেখতে চান কে? সে কিন্তু একজন ব্যবসায়িক, সে একজন নারী, সে একজন নারী, সে কিন্তু বসে নাই। যা একটা পুরুষ পারে না সে কিন্তু পারে। সে কিন্তু ছোটখাটো একটা ভালো ব্যবসা করে। ইচ্ছা করে আপনারা তার কাছ থেকে অর্ডার নিতে পারেন। অনেকে এখানে আছেন না, দোকান দেন, আপনাদের শপিং ব্যাগ প্রয়োজন হয় না, সে কিন্তু শপিং ব্যাগে তার কারখানা আছে, সবাই তার কাছে কিন্তু ওটা অর্ডার করে, সেও অর্ডার দিয়ে দেয়। তো যাই হোক, নিরূপা আপাকে অসংখ্য ধন্যবাদ, আমাদের বিশেষ অতিথি। তো তাকে ফুল দিয়ে বরণ করে নিবে আমাদের প্রধান অতিথি সালমা আপু। সালমা আপুকে ডাকছি, সে সালমা আপু নিরূপা আপাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। এবং না, এটা আপনার, এটা আরেকজনের দিন। হ্যাঁ তুমি এটা নিয়ে ধরে দাঁড়াও, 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 পাগল নিরূপা দাঁড়াও, ফুল নিয়ে দাঁড়াও। না ওরে ফুল দিয়েছে সালমা আপু। আচ্ছা এখন হ্যাঁ ফুল আপনি দেবেন, দেন দেন। মিতালি তুমি ওখানে কেন আমি বুঝতে পারতেছি না, তুমি তো আমাদের মেয়ে না, এদিকে চলে আসো। আচ্ছা ঠিক আছে। এখন আপনাদের মাঝে আমাদের আর একজন বিশেষ অতিথি, ফুলগুলো এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, একটাই দাও। বিশেষ অতিথি মিরপুর থেকে, মিরপুর থেকে আমার ছোট ভাই এবং সাথিয়াপুর ছোট ভাই, সে কিন্তু খুব ভালো রান্না করে, আপনাদেরকে বলে দিলাম।
তো মিরপুর থেকে আমি ডাকছি আমাদের বিশেষ অতিথি মাসুদ রানা, মাসুদ রানা, মাসুদ রানা, মাসুদ রানা ভাইকে আমাদের হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই প্রধান অতিথি, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই হাতে ফুলটা দাও। হারুন ভাই মাসুদ রানাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। এটা হচ্ছে আমার ছোট ভাই এবং সাথী আপুর ছোট ভাই, খুব ভালো নৃত্য করে, আপনাদেরকে অবশ্যই নৃত্য করে দেখাবে এবং রান্না করে, সেটা আপনাদের হয়তো রান্না করে খাওয়াতে পারবেন, আমাকে খাওয়াইছে, খুব ভালো রান্না করতে পারে। কারা কারা তার হাতে রান্না করতে চান তার আইডিতে কমেন্ট করুন, সে অবশ্যই কিন্তু রান্না করে খাওয়াবে। এবং আক্তার ভাই তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, ফুলের মালা দিয়ে। তো অসংখ্য ধন্যবাদ হারুন ভাইকে এবং মাসুদ ভাইকে, হারুন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের বিশেষ অতিথিকে বরণ করার জন্য। এবার আমাদের মাঝে বিশেষ অতিথি, বিশেষ অতিথি, আরে ওটা তো তোমার ভাই, শুধু অনেক চোখে পড়ে কিসের জন্য? আরে না দিলেও বা কি, আর বরণ করে নিচ্ছে ভাবি, ভাবি আমার কলিজের ভাবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাবি, আসলে হ্যাঁ ঠিক আছে, সমস্যা সাইড। আচ্ছা আচ্ছা মণি আপু, মণি আপু, মণি আপু, আচ্ছা ঠিক আছে মণি আপু। ও সেই দেখ না কি রে কপাল আমার ভাই, সেই এক সুন্দরী। ও মাই গড। মিতালি যাও, মিতালি যাও, এটা ধরো। এখন আমাদের আমার ছোট বোন মানে আমার বান্ধবী, কেউ প্রেম করতে চাইলে করতে পারো, সিট খালি আছে। মিতালি রুবেল ভাইকে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে বরণ করে দিচ্ছে। এক খানকি মাগি তুই আছিস মানে তোর পিছনে আছে আমার প্রধান অতিথি, তোর ফাইরা বালাবে, সে গোপালগঞ্জ থেকে এসেছে। তুই যে এরকম লুচ্চামি করিস এটা তো সে জানে না, আজ তুই ভুলে বলে দিলি রে। আচ্ছা যাক, রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠান অসংখ্য সময় দিছে, এবং মণি আপু এবং ভাবিকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো রুবেল ভাই অসংখ্য ধন্যবাদ, প্লিজ আপনারা বসে পড়ুন। সাথী আপুর ফ্যামিলি লোক দেখতে চান, আমি ফ্যামিলি লোক দেখাবো। তার একমাত্র ছেলে, তার একমাত্র ছেলে সুন্দর করে ওড়না পরে শাড়ি পরে তার সাথে ডুয়েট করছে, দেখবো কি দেয়। আর দেখ তার ছেলেকে তার মা ফুল দিয়ে বরণ করছে। একটা বড় একটা হাততালি হয়ে যাক। আপনারা খেয়ে আসেন না, আপনাদের জন্য খাবার আছে, দিব খাবার। এবং শাহিন তার ভাই মানে তার মামা ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। ও মাই গড, অসংখ্য ধন্যবাদ মিরাজ ভাইকে। হ্যাঁ এবং ভাইগনা আরেক মামা এসে গেছে, ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। আসলে আপনারা কিছু মনে করেন না, আমি আক্তার ভাইকে যে কথাগুলো বলি এটা এই কারণেই বলি, উনি কিন্তু খুব ফ্রি মাইন্ডের মানুষ, উনি কখনো মাইন্ড করে না, ওনাকে কিন্তু হাজারো বকা দিতে মাইন্ড করে না, ঠিক আছে?
ভাই বোনের সাথে ঝগড়া হবে, বিবাদ হবে, আবার মিল হবে, আবার আনন্দ হবে, সবকিছুই, কারণ এটি ভাই বোনের ভালোবাসার বন্ধন।
এই আমি একটা কিউট রানী ডাকবো, দেখি তো আমার ভাইয়ের জন্য কেমন মানায়, মানায় কিনা। এই আসো, এই যে আমি লটারির মাধ্যমে একজনকে বেছে নিয়েছি, আমার সাথী খানের ছেলের জন্য লটারির মাধ্যমে একজনকে বেছে নিয়েছি, আমার চুইজ হয়েছে এটা। দেখি এটা মিরাজের সাথে মানায় কিনা, আপনারা ভোট দিবেন যে এই ছেলেকে মানায় কিনা। আমি আমাদের গ্রুপের আমাদের গ্রুপের প্রধান, ভাই বোনের ভালোবাসার প্রধান, আমাদের, আমি কি নাম বলবো না এসে যে আসবে, আমি অপমান করব এই অনুষ্ঠানটা। আচ্ছা ঠিক আছে, আপনারা বলেন এদের দুজনকে কি মানিয়েছে? তাহলে একটা ফুলের মালা দিচ্ছ না কেন তোমরা? মানে বুঝলাম না কিছু। এই কেমন লাগতেছে তোমার ছেলে আর ছেলের সাথে সহ? আচ্ছা আপনারা একটা লাইক দিবেন, কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। এবার আমাদের মাঝে আমাদের ভাই বোনের ভালোবাসার বন্ধনের গ্রুপের যে মেন পরিচালক বলেন, কর্মকর্তা বলেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, সেই চিটার, আপনারা কি সেই চিটারকে দেখতে চাচ্ছেন যে প্রোগ্রামে শুরু থেকে করছে, শুরু থেকে শুরু করা সে মাঝখানে হারিয়ে গিয়েছে, এবং আজকে যে এত ভাই বোন আছে তাকে কেউ দেখতে পাচ্ছি না। আপনারা যদি কোনো সহৃদয় দেখতে পান প্লিজ আমার কাছে নিয়ে আসুন, আমি তাদেরকে স্পেশাল একটা। এখন আমাদের মাঝে একটা স্পেশাল লোক আসতেছে, আপনার সবার মুখ পরিচিত, আপনাদের আমাদের সবার পরিচিত মানিক ভাই এসে হাজির হয়েছে এবং তাকে আমাদের প্রধান অতিথি সালমা আপু, সালমা আপু ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। ও মাই গড, সে কিন্তু তাকে খুব ভালো জানে, আমি জানি, ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। এবং আমাদের গ্রুপের একটা ভালো ড্যান্সের মেয়ে আছে, আপনারা কি জানেন? মুন্নি, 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 মুন্নিকে বলবো ফুল দিয়ে মানিক ভাইকে পরিয়ে দেওয়ার জন্য। সাত পাকে বাঁধন, না ফুলের মালা পলাই দিছে, যাই। ও মাই গড, তো অসংখ্য ধন্যবাদ মানিক ভাইকে, সে সকাল থেকে আমাকে সময় দিয়েছে, শুধু সকাল বলে ভুল হবে, মানে সেই প্রোগ্রামের শুরু থেকে। এখন আমি এই ফাঁকে ডেকে নেব আমাদের গ্রুপের প্রধান কর্মকর্তা জামালপুরের কিং এবং আমাদের গ্রুপের বড় ভাই হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাইকে এসে ডাকে সাথী খান এবং শাহিদ ভাইকে ফুল দিয়ে বরণ করে নিব। মুন্নি, মুন্নি, মুন্নি ইতিমধ্যে শাহিন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই প্রোগ্রামের শুরু থেকে শেষ পর্যন্ত সে মানে কি বলবো, কোনো পারিশ্রমিক না, নিজের মন দিয়ে সারাটা মানে তিন মাস যাবৎ বহুত কষ্ট করছে। তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামে অনেক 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 কষ্ট করার জন্য। এখন আমরা স্টেজে ডাকবো, আমার একটা পছন্দের জুটি আছে, বুঝছেন? এই যে প্রিয় ভাই বোনেরা, আমার একটা পছন্দের জুটি আছে, সে জুটিটা কিন্তু আমার খুব পছন্দের, সে ড্যান্স করে। আপনাদের জন্য কিন্তু একটা ড্যান্স হবে সেই জুটির জন্য। একটু ওয়েট করতে হবে, আমি স্টেজে ডেকে নিচ্ছি বাবু ভাই এবং তার ওয়াইফকে। যে দেখেন দারুণ ম্যাচিং করে আসছে, কিন্তু আমি কিন্তু মিথ্যা বলি নাই আজকে, সব সত্যি কথা বলছি। তার প্রমাণটা দেখছেন, সে যা দারুণ জুটি কিন্তু, দারুণ জুটি, দারুণ জুটি। আচ্ছা আমি আমি অনুরোধ করব আমি অনুরোধ করবো কাজল ভাই, ইউসুফ ভাই, প্লিজ আপনারা রেডি থাকেন। এখন আমাদের মাঝে চলে আসছে আপনাদের আমার সবার প্রিয়, আমাদের প্রোগ্রামের শুরু থেকে যে ভাই ছিল, ভাই নাই সরি, এতক্ষণ তো ভাই দেখছেন, এবার দাদা দেখবো, মনোজিৎ দাদা। মনোজিৎ দাদা, মনোজিৎ দাদাকে ফুল দিয়ে বরণ করবে আমাদের গ্রুপের প্রধান, আমাদের জামালপুরের কিং হারুন ভাই। মনোজিৎ ভাই, এ কাদের ভাই কই, কাদের ভাই? এবং মনির কই, মনির, এই মনির, মনির, হ্যাঁ এই দেখেন আমাদের হারুন ভাই আমাদের দাদাকে ফুল দিয়ে বরণ করে নিছে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনেক সময় দেওয়ার জন্য। সে আসলে যদি শুনে আমরা এখানে আসি, সে দৌড়ে আসে। সে তিন মাস যাবৎ এমন কোনো দিন নাই যে সে প্রোগ্রামের জন্য কোনো ভিডিও লেখে নাই, লেখা ক্যাপশন দিয়ে ছাড়ে নাই, পোস্ট করে নাই। তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং মনির ভাই তাকে ফুল দিয়ে, ফুলের মালা দিয়ে বরণ করে নিছে। মনির ভাইকেও ধন্যবাদ, হারুন ভাইকে ধন্যবাদ, দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ এবার ধন্যবাদ। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন তারা যেন এরকম সারা জীবন ভাই বোনের ভালোবাসা এরকম আঁকড়ে ধরে রাখতে পারে। এবং সবাইকে একটা কথা বলি, কেউ তেনাইয়া যাবেন না, খাবার কিন্তু আছে, সাথে পানিও আছে, লেবুও কিন্তু একটু দেবো। তারপর যদি খারাপ লাগে কাঁচামরিচ একটা দেবো জান আমার পক্ষ থেকে, কিন্তু তারপরে কেউ মন খারাপ করবেন না। বড় ভাই, তো কাজল ভাইকে আমি অনুরোধ করবো স্টেজে আসার জন্য। কাজল ভাই আপনি কই আছেন, প্লিজ স্টেজে আসুন কাজল ভাই। আচ্ছা কাজল ভাইকে বরণ করে নিবে। ও মাই গড, তার বোন Sathi Khan, Sathi Khan, oh my god, thank you. তো মনির ভাই তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। আচ্ছা এবার ফুল দিয়ে বরণ করে নিচ্ছে বাদশা, বাদশা ডন, কিন্তু তার নাম ডন, ঠিক আছে? তো ডনকে তোমাকে ধন্যবাদ এবং কাজল ভাইকে ধন্যবাদ আমাদের সাথে সবসময় থাকার জন্য।
কিং জামিল ভাই সাথী আপুকে একটা গিফট দিবে। তো আপনারা কি সত্যি কি বলেন, নেব কি? আচ্ছা, আপনাদের জন্য একটা ড্যান্স হবে কিন্তু, আমাদের স্পেশাল ড্যান্সার আছে। এই ড্যান্সার তোমরা রেডি তো? তোমরা বেশি লাফালাফি করে না, মেকআপ নষ্ট হয়ে যাবে কিন্তু। স্পেশাল আমাদের ড্যান্সার আছে। আচ্ছা, তাকে গিফটটা দিল, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ, সাথী আপুকে ধন্যবাদ এবং জামিল ভাইকে ধন্যবাদ।
কেন না যাবি না, আমি অনুমতি না দেওয়া পর্যন্ত বসে থাক, ক্যান্টিনে ঠান্ডা খা। ব, দরকার আছে। এ আর বিশেষ কে আছে? গেল না, কেস করো।
আচ্ছা, কক্সবাজার থেকে আচার এবং কলম নিয়ে আসছে তার আন্টির জন্য। অসংখ্য ধন্যবাদ মামুনি তোমাকে, তুমি সামনে আরো এগিয়ে যাও। ও মাই গড, আচার দেখলে লোলা আসে না কার? লোলা চিনে লালা, মুখে পানি আসে না কার বলেন তো? আমার কিন্তু এসে যায়। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ মামুনি। আচ্ছা, এখন আমাদের মাঝে যে আসতেছে, যার নাম আমরা কিন্তু এখন কোন বলি নাই, এটা হচ্ছে একটু স্পেশাল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টি আইতাছে, সবাই ভিজবো, আমি কিন্তু ভিজবো। হ্যাঁ, কে রে, কে কে ভিজবেন আমার লাগে? ডিজে গান চলবে আর নাচবো। ওকে, আসল চেহারা দেখবো এবার কার, কে মেকআপ করে আছে, কে মেকআপ ছাড়া আছে। এই আপনারা কেউ যাইবেন না, ওই ভিতরে ক্যান্টিনে ঢুকে যান।